স্যামসাং এর ফোন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৪৫০০ টাকা। ভিভো Y02 অফারে পাচ্ছেন মাত্র ৫৫০০ টাকা। Oppo A3s আজকের অফারে মাত্র ৪৯০০ টাকা। Realme C12 gaming phone আজকের অফারে মাত্র ৫৫০০ টাকা। স্যামসাং A14 মাত্র ১২,০০০ টাকা। Redmi 13C box charger সহ আজকের অফার পেয়ে যাবেন মাত্র ৯০০০ টাকা। Vivo Y52s
এটা কিন্তু 12/256 ভেরিয়েন্টের ফোন, আর ক্যামেরা পেয়ে যাবেন একদম পানির মতো ক্লিয়ার। ভিউয়ার্স দেখতেই পারছেন, যারা ইউটিউবিং করেন বা ফেসবুকে রিলস ছাড়েন তারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন। আজকের অফার প্রাইস অনলি মাত্র 10,500 টাকা।
মাত্র ১০,৫০০ টাকা। ভিভো Y11 এক চার্জে ২ দিন চালাতে পারবেন, আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৬,০০০ টাকা,
6/128-এর ডিভাইস, অরিজিনাল ডিসপ্লে, রেডমি লেখা আছে ভিউয়ার্স দেখতেই পারছেন। কত টাকায় পাচ্ছে আজকে?
মাত্র ৬,৫০০ টাকা।
মাত্র 6,500 টাকা।
ভিভো S1 Pro offer প্রাইসে পেয়ে যাবেন মাত্র ৭,৯০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ future stick online শপে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে হবে কুরবানি ঈদের অগ্রিম অফার, অবশ্যই সেরা ডিসকাউন্ট সেরা অফার। আজকে 4000 টাকায় স্যামসাং এর ডিভাইস পেয়ে যাবেন, যেটা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এছাড়াও কিন্তু 50 থেকে 100 পিস ফোন রাখা হয়েছে, সব ফোনই আজকে 10,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্যই সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক ভালো আছে।
জি ভাই,
তো আজকে এই যে দেখতে পাচ্ছি অনেক অনেক কালেকশন, এগুলোর অফার কেমন হবে?
আজকের অফার পাবে একদম সেরা ডিসকাউন্টের, একদম সর্বনিম্ন সেরা প্রাইসের অফার।
সেরা প্রাইজের অফার, সেরা ডিসকাউন্ট তো?
জি ভাই, জি ভাই, সেরা ডিসকাউন্ট।
এক পিস নিলে তো পাইকারি দামে পাবে।
এক পিস নিলেও পাইকারি প্রাইস নিতে পারবে, ১০ পিস নিলেও পাইকারি প্রাইস নিতে পারবে।
ওকে ভাই, এগুলো যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
আমরা বাংলাদেশের ৬৪ জেলায় আমরা মোবাইল দিয়ে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। কেউ যদি কুরিয়ারে নিতে চায় তাহলে আগে ১০২০ টাকা অ্যাডভান্স করতে হবে।
আগে 1020 টাকা। এখানকার যে কোনো ফোন নিতে চাইলে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে ফোনটি অর্ডার কনফার্ম করতে হবে। তারপরে বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ফোনটা আপনার গন্তব্যস্থলে পৌঁছাবে, আপনি ফোনটা চেক করে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন পাবো আমরা?
বা এটার ওয়ারেন্টি গ্যারান্টি ৭ দিনের রিপ্লেসমেন্ট এবং ১ বছরের জন্য ফ্রি সার্ভিস।
এক বছরের জন্য ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। ওকে, টাচ আর ডিসপ্লের কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে না ভিউয়ার্স, অবশ্যই শপে ভালো করে দেখে শুনে নিতে পারবেন।
টাচ ডিসপ্লের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে না।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
মিরপুর ১ ক্যাপিটাল টাওয়ারের ৩ তলায় future stick online Shop, দোকান নম্বর ১৪-১৫।
14-15, এখানে আসলেই কিন্তু সুমন ভাইকে পেয়ে যাবেন।
আজকে শুরুটা করবো একদম লো বাজেটের ফোন দিয়ে, Samsung A30।
Samsung A30 fingerprint সহ 4/64 ডিভাইস, এটা কতই পাচ্ছে আজকে?
এটা আজকে আবার ৪৫০০ টাকা।
মাত্র 4500 টাকায় স্যামসাং এর ডিভাইস কিন্তু ভিউয়ার্স, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু। এইরকম স্যামসাং এর ডিভাইস কিন্তু মাত্র 4500 টাকায় পেয়ে যাচ্ছেন, অবশ্যই নিতে পারেন। তারপরে Redmi 8A Dual, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিভাইস ভিউয়ার্স দেখতে পারছেন, অরিজিনাল ডিসপ্লে সহ কিন্তু। এটা আজকে কোথায় পাচ্ছি?
এইটা ভাই আজকে একদম সেরা সর্বনিম্ন কম প্রাইসে ৫৫০০ টাকায় দিয়ে।
মাত্র 5500, মাত্র 5500 টাকায় Redmi 8A Dual কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, কম বাজেটের মধ্যে গেমিং ফোন কিন্তু।
জি ভাই। তারপর Vivo Y02,
Vivo Y02, এটা কিন্তু 5000 mAh এর বিগ ব্যাটারি, সুন্দর একটা ডিভাইস কিন্তু, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা কোথায় পাচ্ছে আজকে?
এইটা ভাই একবারে কম প্রাইসে ৫০০০ টাকা।
অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকায় কিন্তু এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখতেই পাচ্ছেন গ্লেসি মারে কিন্তু সুন্দর একটা ডিভাইস। অবশ্যই এক পিস আছে, যারা আগে কল করবে শপে, যারা আগে আসবে তারাই কিন্তু এই ডিভাইসটা পাবে।
রিয়েলমি C12।
Realme C12, এটা কিন্তু 3/32-এর ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাবেন। এটা কোথায় পাচ্ছে আজকে?
ভাই, এটা আজকের অফার প্রাইসে মাত্র 5500 টাকা।
মাত্র 5500।
জি ভাই।
মাত্র 5500 টাকায় রিয়েলমি C12 কিন্তু পেয়ে যাচ্ছেন। বড় সড়ো ডিসপ্লের মধ্যে রিয়েলমির গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স, অনলি 5500।
জি ভাই,
অনলি 5500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। আবারও বলছি, এই অফার হারালে কাঁদতে হবে, হারালে কিন্তু ভিউয়ার্স এক পিস করে আছে, যারা আগে আসবে তারাই পাবে। রেডমি নোট 8 6/128-এর ডিভাইস কতই পাচ্ছে আজকে?
মাত্র 6500 টাকা।
মাত্র 6500।
জি ভাই।
মাত্র 6500 টাকায় রেডমি নোট 8 কিন্তু পেয়ে যাচ্ছেন, গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স, অরিজিনাল ডিসপ্লে যে দেখতেই পারছেন কিন্তু, এই যে অরিজিনাল ডিসপ্লেতে আপনারা দেখবেন যে রেডমি লেখাটা থাকবে, আর যেগুলো হচ্ছে ডুপ্লিকেট বা ফেক সেটার নিচে কিন্তু লেখা থাকবে না, অবশ্যই চেক করে নিতে পারবেন। রেডমি নোট 8 আজকের অফারে অনলি 6500 টাকা।
জি ভাই, এক পিসই আছে ভাই, যে আগে আসবে সে পাবে।
এক পিসই তো আছে, ওকে, সেই পাবে এই ডিভাইস।
MI 3 464 device.
Box charger হবে, কতই পাচ্ছে আজকে?
জি ভাই, বক্স চার্জার হবে। ভাই, আজকে একবারে পাচ্ছে 2700 টাকায়।
অনলি 2700 টাকা।
জি ভাই, মাত্র 2700 টাকা স্মার্টফোন।
মাত্র 2700 টাকা স্মার্টফোন। আসলেই মাত্র 2700 টাকায় কিন্তু স্মার্টফোন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আসলেই ভাই, সত্যি।
অবশ্যই আসতে পারেন কিন্তু এই শপে। শপটি হচ্ছে মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে, ফিউচার স্টিক্স অনলাইন শপে ভিউয়ার্স। এই যে 2700 টাকার ফোনের ক্যামেরা কি ওয়াও, ক্লিয়ার ক্যামেরা কিন্তু পেয়ে যাবেন, নিতে পারেন।
ভিভো Y93 6/128,
6/128-এর ডিভাইস। হ্যাঁ, এটা আজকে কতই পাচ্ছি?
মাত্র 5000 টাকায়।
মাত্র 5000 টাকায়। বক্স চার্জার হবে, বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন।
জি ভাই, ইনশাল্লাহ বক্স চার্জার হবে।
কালার চাইলে কালার নিতে পারবেন। এই যে দুই পিস আছে কিন্তু ভিউয়ার্স। ভাইদের শপ হচ্ছে নতুন, যার কারণে ভাই কিন্তু কথা বলতে একটু আনইজি ফিল করছে। আমি বিস্তারিত বলে দিচ্ছি, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন ভিউয়ার্স। আর অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন, একদম কম দামের মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
Oppo A3s।
6/128-এর device, বক্স চার্জার হবে, কতই পাচ্ছে আজকে?
জি ভাই। জি ভাই, এটার সাথে বক্স চার্জার হবে। মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
জি ভাই,
আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে 100 টাকা ডিসকাউন্ট বলে দেন না ভাই।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আপনার ভিডিও যে দেখে আসবে ওনার জন্য 100 টাকা ডিসকাউন্ট করে দেবো আমরা।
100 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি 4900।
জি।
অনলি 4900 টাকায় Oppo A3s পেয়ে যাচ্ছেন।
Oppo A5s।
RAM ROM হচ্ছে কত?
6/128।
এটা ফিঙ্গারপ্রিন্ট সহ কতই পাচ্ছে আজকে?
জি ভাই, মাত্র আজকে অফার প্রাইসে 5500 টাকা পাইবে।
মাত্র 5500।
জি ভাই, মাত্র 5000।
এটা 200 টাকা ডিসকাউন্ট করে দেন না ভাই।
ঠিক আছে ভাই, আপনার ভিডিও দিকে যদি কেউ আসে তাহলে 200 টাকা ডিসকাউন্ট তার জন্য, 5300 টাকা, only 5300 টাকা পেয়ে যাবো।
5300। অনলি 5300 টাকায় Oppo A5s ফিঙ্গারপ্রিন্ট সহ 6/128 ডিভাইস কিন্তু ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন।
জি ভাই।
পিঙ্কিশ কালার, এই কালারটা সবারই পছন্দের একটা কালার।
জি, আরেকটা কালার আছে।
এই যে আরেকটা কালার আছে, এই কালারটাও নিতে পারবেন।
জি,
আজকে কিন্তু সেরা ডিসকাউন্ট, সেরা অফার হবে।
Vivo Y11।
Vivo Y11, RAM ROM কত ভাই?
জি ভাই, 6/128।
ফিঙ্গারপ্রিন্ট সহ 5000 mAh এর বিগ ব্যাটারি,
জি, 5000 mAh এর বিগ ব্যাটারি, একদিন চার্জ দিলে 2 দিন চালাতে পারবে।
এক চার্জে 2 দিন চার্জ যাবে।
জি ভাই, আজকে অফার প্রাইসে মাত্র 6000 টাকা।
ওকে, কত পাচ্ছে আজকে? মাত্র 6000 টাকা।
জি ভাই,
মাত্র 6000 টাকায় ভিভো Y11 6/128 device viewers, কিনলেই জিতবেন। এই অফার হারালে কাঁদতে হবে, হারালে কিন্তু ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন এই সব থেকে ফোনগুলো।
Vivo Y17।
Vivo Y17, RAM ROM কত ভাই?
জি ভাই, 8/256, 5000 mAh এর ব্যাটারি।
8/256 ভেরিয়েন্ট। ওকে, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি।
জি ভাই, এটা 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি।
কত পাচ্ছে আজকে?
মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকায় কিন্তু big display big battery phone কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। ওকে, তারপর?
তারপর ভিভো Y19।
Vivo Y19, 8/256 ভেরিয়েন্টের ফোন, বড় সড়ো ডিসপ্লের মধ্যে এবং চার ক্যামেরা যারা ডিভাইস নিতে চান, একদম পলি করা আছে। এটা আজকে কতই পাবো?
এটা আজকে ভাই একবারে 7000 টাকা।
অনলি 7000 টাকা।
জি, only offer price 7000 টাকা।
Only 7000 টাকা। আজকের অফার প্রাইস 7000 টাকায় পেয়ে যাচ্ছেন Vivo Y19, big display big ব্যাটারির ফোন। ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন এই শপ থেকে ফোনগুলো, ক্যামেরাও কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন।
Oppo R15।
Oppo R15, in display fingerprint সহ 8/256 ভেরিয়েন্টের ফোন, এটা কোথায় পাবো আজকে?
মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
জি ভাই।
শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট থাকবে বলে দেন।
ঠিক আছে, আপনার ভিডিও দিকে যদি কেউ আসে 200 টাকা ডিসকাউন্ট তার জন্য।
তাহলে অনলি 7800।
জি ভাই।
7800 টাকায় Oppo R15 কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন।
Oppo F11।
Oppo F11, RAM ROM কত?
8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন, ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা কত পাচ্ছে আজকে?
মাত্র 7200 টাকা।
মাত্র 7200।
জি ভাই।
মাত্র 7200 টাকায় Oppo F11, এটা কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন, আর ফোনের সাথে গোল্ড ফ্রি ভিউয়ার দেখতেই পারছেন, সুন্দর একটা ডিভাইস, অনলি 7200।
জি।
লাইক কমেন্ট শেয়ার করে আসলে ফ্ল্যাট 7।
প্লেয়ার 7 যান।
ওকে, ফ্ল্যাট 7000, অনলি 7000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro, 6/128 device, fingerprint সহ, কতই পাচ্ছে আজকে?
মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Redmi Note 7 Pro কিন্তু ভিউয়ার্স, গেমিং ফোন, গ্লাস বডির একটা ডিভাইস। Redmi Note 8, 6/128 device, এটা একটু বড় ডিসপ্লের মধ্যে, এটা কোথায় পাবো?
এটা ভাই আজকে অফার প্রাইসে মাত্র 8000 টাকা।
অনলি 8000 টাকা।
জি ভাই।
অনলি 8000 টাকায় Redmi Note 8, এটা কিন্তু গেমিং ফোন, বিগ ডিসপ্লের মধ্যে অবশ্যই নিতে পারেন কিন্তু, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন।
5000 এমএএইচ এর ব্যাটারি।
এটা ক্যামেরাও ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন।
Redmi 13C।
Redmi 13C।
জি।
RAM ROM কত?
8/256, 5000 এমএএইচ এর ব্যাটারি।
8 ভেরিয়েন্টের ফোন, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, কতই পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইসে মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা।
জি ভাই।
মাত্র 9000 টাকায় Redmi 13C কিন্তু পেয়ে যাচ্ছেন, বক্স চার্জার সহ, যার যে কালার চাই নিতে পারবেন। অবশ্য সেরা ডিসকাউন্ট, সেরা অফার।
Redmi 14C।
RAM ROM কত?
8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন, কতই পাচ্ছে আজকে?
মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
জি ভাই।
মাত্র 10,500 টাকায় 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি।
5000 mAh battery এটা। একদিন চার্জ দিলে 2 দিন চলতে হবে। জি ভাই, বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহই কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
Oppo Reno Z।
8/256 ভেরিয়েন্টের ফোন, কতই পাচ্ছে আজকে?
9500 টাকা।
অনলি 9500।
অনলি 9500 টাকা ভাই।
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন, বক্স চার্জার হবে ভাই?
জি ভাই, এর সাথে সব কটার সাথে বক্স চার্জার আছে।
বক্স চার্জার হবে। আজকের অফার অনলি 9500।
Only 9500 টাকা।
only 9500 টাকা।
তারপর Motorola G Stylus।
5Gটা।
5G এটা।
6/128।
6/128-এর ডিভাইস।
কত পাবো?
আজকের অফার পেয়েছে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
জি ভাই।
অনলি 12,000 টাকায় Motorola জি স্টাইলিশ 6/128 ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
Oppo F15।
In display fingerprint, super AMOLED display একটা ফোন, র্যাম রোম কত?
8/256 ভাই।
8/256 ভেরিয়েন্টের ফোন কত পাচ্ছে আজকে?
মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা।
জি ভাই।
অনলি 8,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন অপো F15। Colour চাইলে কালার নিতে পারবেন। ভাইদের দোকান নতুন অবশ্যই, সেই উপলক্ষে কিন্তু সেরা ডিসকাউন্ট, অবশ্যই নিতে পারেন এই সব থেকে ফোনগুলো।
Samsung M33 5G।
5G device, 8/256 ভেরিয়েন্টের ফোন কত পাচ্ছে আজকে?
মাত্র 15,500।
মাত্র 15,500 টাকায় কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। স্যামসাং M33 5G only 15,500।
Samsung A14।
Samsung A14 6/128 device কত পাবো আজকে?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
জি ভাই।
মাত্র 12,000 টাকায় স্যামসাং A14 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
Samsung A31।
A31 6/128 device, এই ডিভাইসটা কোথায় পাচ্ছে?
আজকে অফার প্রাইসে মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
জি ভাই।
অনলি 13,000 টাকায় স্যামসাং A31 6/128 device কিন্তু এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লের একটা ফোন ভিউয়ার্স, নিতে পারেন। তারপর Pop up ক্যামেরার ফোন কিন্তু এটা।
Vivo V15। পপ আপ ক্যামেরার ফোন।
র্যাম রোম হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন।
8/256।
তাহলে আজকে কত পাবো ভাই?
আজকের অফার প্রাইসে মাত্র 8,000 টাকা।
অনলি 8,000 টাকা।
জি ভাই, only 8,000 টাকা।
এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোনে এই যে লেন্স কিন্তু টুস করে বের হয়ে আসছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
জি ভাই।
এটা হচ্ছে ভিভো V15 pop up ক্যামেরার ফোন, অনলি 8,000 টাকা।
সাথে বক্স চার্জারও হবে।
বক্স চার্জারও হবে।
জি ভাই, বক্স চার্জার হবে।
ওকে, বক্স চার্জারও কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন অনলি 8,000 টাকা। তারপরে
Vivo S1 Pro।
In display fingerprint, RAM ROM হচ্ছে 8/128 device, box charger হবে।
G, বক্স চার্জার হবে।
কতই পাচ্ছে আজকে?
মাত্র 7,900।
মাত্র 7,900।
মাত্র 7,900।
মাত্র 7,900 টাকায় ভিভো S1 Pro কিন্তু পেয়ে যাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
Vivo S1।
In display fingerprint, super AMOLED display একটা ফোন, র্যাম রোম হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, বক্স চার্জার পাবে।
8/256। জি ভাই, বক্স চার্জার সহ আছে।
কত পাচ্ছে আজকে?
মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা। অনলি 8,000 টাকায় ভিভো S1 কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা ক্যামেরা কিন্তু একদম পানির মতো ক্লিয়ার ক্যামেরা ভিউয়ার্স, আমরা একটু ক্যামেরাটা দেখাই দেবো। এই যে দেখতেই পারছেন কিন্তু একদম ক্লিয়ার ক্যামেরা কিন্তু পেয়ে যাচ্ছেন।
Oppo A15s।
RAM ROM কত?
8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন, বক্স হবে।
জি ভাই, বক্স চার্জার সহ।
কত পাচ্ছে আজকে?
মাত্র 7,800 টাকা।
মাত্র 7,800 টাকা।
জি।
শপে আসলে কত টাকা ডিসকাউন্ট থাকবে?
300 টাকা ডিসকাউন্ট দিব আপনার।
তাহলে ফ্ল্যাট 7,500।
7 ফ্ল্যাট 7,500।
ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে চলে আসবেন, অনলি 7,500 টাকা হলে পেয়ে যাবেন। ভাই একটা 5G phone দেখি, Oppo A53s 5G 8/256 ভেরিয়েন্টের ফোন, এটা আজকে কতই পাবো?
মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
অফার প্রাইসে মাত্র 10,000 টাকাটা।
মাত্র 10,000 টাকায় Oppo A53s 5G phone কিন্তু আজকের অফার প্রাইস অনলি 10,000 টাকা, ইতিহাসে সেরা প্রাইস, নিতে পারেন।
Oppo A53।
Oppo A53 8/256 ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার হবে।
8/256। জি ভাই, বক্স চার্জার সহ।
কতই পাচ্ছে আজকে?
মাত্র 7,900 টাকা।
মাত্র 7,900।
জি ভাই।
মাত্র 7,900 টাকা হলে কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। তারপর Vivo Y50, RAM ROM কত?
Vivo Y50। জি ভাই, 8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন, কতই পাচ্ছে আজকে?
আজকের অফার প্রাইসে মাত্র 8,000 টাকা।
অনলি 8,000 টাকা। অনলি 8,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এই সব থেকে ফোনগুলো।
অনলি 8,000 টাকা ভাই।
8/256 ভেরিয়েন্টের ফোন অনলি 8,000 টাকা।
A73।
A73, RAM ROM কত?
8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন, এটা ক্যামেরা কিন্তু পানির মতো ক্লিয়ার ভিউয়ার্স, দেখতেই পারছেন।
জি ভাই,
কতই পাচ্ছে আজকে?
৯৫০০ টাকা।
মাত্র ৯৫০০ টাকা, অরিজিনাল ডিসপ্লে সহ কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনের ভিউয়ার্স, একদম নতুনের মতো চকচক করতেছে। বক্স চার্জার হবে, বক্স চার্জার হবে কিন্তু।
জি ভাই, সাথে বক্স চার্জার অবশ্যই হবে।
এই যে কালার চাইলে কালার নিতে পারবেন, দুইটা কালারে হবে। আজকের অফার প্রাইস অনলি ৯৫০০ টাকা, market challenge price.
অনলি ৯৫০০ টাকা, Market challenge price ভাই, কিনলে জিতবে।
অবশ্য কিনলে জিতবে, কিনলেই জিতবে আজকে।
Vivo Y52s
12/256 ভেরিয়েন্টের phone, huge RAM ROM, যাদের র্যাম রোম স্টোরেজটা বেশি প্রয়োজন হয় এই ডিভাইসটা কিন্তু নিতে পারবেন।
12/256, huge ROM ভাই, চাইলে আরো সাথে 3 জিবি বাড়াতে পারবেন।
আর ক্যামেরার কথা না বললেই না, এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন একদম পানির মতো ক্লিয়ার ভিউয়ার্স। আপনারা কিন্তু শপে এসে দেখে নিতে পারবেন। আর যারা ইউটিউবিং করতে চান, টিকটক করেন, অবশ্য এই ফোনটা কিন্তু অনায়াসে নিতে পারবেন। আজকে কত টাকা পাবো আজকে?
এটা অফার প্রাইসে মাত্র ১১৫০০।
মাত্র ১১৫০০। এটার উপর আজকে ১০০০ টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
ঠিক আছে ভাই, ১০০০ টাকা ডিসকাউন্ট করে দিলাম, ১০৫০০ টাকা,
তাহলে কতই পাচ্ছি? অনলি ১০৫০০। লাস্ট ফোন, এই কারণে অবশ্যই ডিসকাউন্ট করে দিলাম ভিউয়ার্স, আপনারা কিন্তু নিতে পারেন। আর যারা ইউটিউবিং করেন বা টিকটক করেন বা ফেসবুকে যারা ভিডিও রিলস আপলোড করেন তাদের জন্য বেস্ট একটা ফোন হবে কিন্তু এই ফোনটা। ক্যামেরার কথা না বললে না, আবারও বলে দিচ্ছি, আপনারা শপে এসে ফার্স্টে এই ফোনটা দেখবেন। যারা ১০,০০০ টাকা বাজেট নিয়ে একটা ফোন কিনতে চান অবশ্যই এই ফোনটা তাদের জন্য বেস্ট একটা ফোন হবে। অনলি ১০৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি ১০৫০০ টাকা।
যেহেতু এগুলো ইউজ ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন হবে বলে দেন।
৭ দিনের রিপ্লেসমেন্ট এবং ১ বছরের জন্য ফ্রি সার্ভিস।
এক বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আপনারা এখানে এসে সার্ভিস করায় নিতে পারবেন। আর ৭ দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো ধরনের প্রবলেম হবে ওই ফোনটি মডেলটা চেঞ্জ, মানে ওই মডেলের মধ্যে ওই ফোনটি আরেকটা নিতে পারবেন নতুন।
জি ভাই,
ওকে, কুরিয়ার পলিসিটা আবার একটু বলে দেন।
বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জায়গা থেকে আমাদের মধ্যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ১০২০ টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে ফোন নিতে পারবে।
মাত্র ১০২০ টাকা অ্যাডভান্স করে ফোনটি অর্ডার কনফার্ম করবেন, তারপর বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
জি
ফোনটি আপনার হাতে পাবেন, চেক করবেন, দেখে বাকি টাকা পরিশোধ করতে পারবেন।
ঠিকানা
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
মিরপুর ১ ক্যাপিটাল টাওয়ারের ৩ তলায়, দোকান number 14-15, future stick online shop.
Futuristic online shop.
জি ভাই,
Okay, shop number হচ্ছে 14-15। এখানে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন।
14-15
ভিউয়ার্স, এই শপটি আপনারা ভিজিট করতে পারেন। কিন্তু এই শপে শুধু অ্যান্ড্রয়েড ফোন নয়, অ্যান্ড্রয়েড ফোন বাদে বিভিন্ন ফোনের অ্যাক্সেসরিজ জিনিসগুলো কিন্তু এই শপটিতে অবশ্যই আসলে পেয়ে যাবেন। এই যে এখানে রাখাই আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন পাওয়ার ব্যাংক বাসুস কোম্পানির, যেটা হচ্ছে নাম্বার 1 কোম্পানি।
বাস
অবশ্য বাসুসের পাওয়ার ব্যাংক ১০,০০০ বলেন, ২০,০০০ অ্যাম্পিয়ার বলেন, যার যেটা লাগবে অবশ্যই নিতে পারবেন এই শপতে।
১০,০০০।
অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, যার লাগবে অবশ্যই কল করবেন। এছাড়াও কিন্তু কেবল আছে, দেখতেই পাচ্ছেন ফোনের চার্জার, অবশ্যই কেবল অটো অটো
এটা কিন্তু ভাই অটো। হ্যাঁ, এটা চার্জ হওয়ার পরে অটোমেটিকলি এটা চার্জিং থেকে অফ হয়ে থাকবে।
অফ হয়ে যাবে কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
জি ভাই,
আবার এটা কি ভাই?
এটা হচ্ছে স্পিকার।
স্পিকার, এই যে বড় সড়ো স্পিকার, যাদের সাউন্ড বক্স দরকার অবশ্যই স্পিকার, তারাও কিন্তু এই ডিভাইসগুলো এগুলো নিতে পারবেন।
আচ্ছা
এগুলো অবশ্য দাম আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, কন্ট্যাক্ট করে ভাইদের সাথে কথা বলে এগুলো তো কুরিয়ার করে পাঠিয়ে দিবেন, এগুলো কিন্তু কুরিয়ার করে পাঠিয়ে দেবে, অবশ্যই নিতে পারবেন।
জি ভাই, এগুলো কুরিয়ার করে পাঠায়।
ওকে,
এছাড়াও আমাদের এখানে ভাই আইফোনের চার্জার, ব্যাটারি,
আইফোন চার্জার, ব্যাটারি সব কিছু কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। আবারও বলছি, এই শপটি ভিজিট করতে পারেন, মোবাইল এবং মোবাইল অ্যাক্সেসরি সব কিছু পেয়ে যাবেন। ওকে, ভিডিওটি শেষ করে দিতে হলে ছিল অবশ্যই ফিউচার স্টিক অনলাইন শপের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এই শপটি অবশ্যই ভিজিট করতে পারেন, ভাইদের শপ নতুন এবং সেরা ডিসকাউন্ট সেরা অফার এই ফোনগুলো কিনতে পারবেন, একদম কম বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। আবারও বলছি, এই শপটি ভিজিট করতে পারেন। শপটা হচ্ছে মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে, হচ্ছে 14-15 নম্বর শপ, তিনতলা।
তিনতলা।